কোনো ম্যানেজমেন্টটা ভালো কিছু হইলো এটা বলতে চান, এটা বলতে মনে করে যে এটা বললে তো তার প্রশংসা করা হলো, কিন্তু এটা যদি না
অত্যন্ত
নারায়ণগঞ্জবাসীর থেকে, ব্যবসায়িকবাসীর থেকে স্যার আপনাদের
স্যার, লাস্ট একটা আপডেট আছে, এই গত তিন দিন আগে আমরা আমাদের খালের বিষয়
কি স্ট্যান্ড নেন, এটা আরেকটা আমাদের জন্য সত্যি
সমস্যাগুলি নিয়ে আসি, কিন্তু সে বলতে
আমরা স্যারে যে রাত দিন চব্বিশ ঘন্টা যে পরিশ্রম করে যে নারায়ণগঞ্জ এটা হলো আপনার অনেকটা আমরা ভালো আছি,
পরিশ্রম করতে আজকে ঈদের আগের দিন শুক্রবার ডবল হচ্ছে এটা সত্যি।
আজকে টাঙ্গাইল রোডে যান, চিটাগাং রোডে যান, সব রাস্তায় জ্যাম।
অনেক ভালো আছি। পুরাটা জেলা স্যার কভারে যে বৃক্ষ
আপনার তো যেহেতু ব্যবসা প্রতিদিন থাকে, প্রতি মাসে যদি ব্যবসার বিষয়ে কোনো একটা এজেন্ডা থাকে সেটা স্পেসিফিক কথা বলাটা হয়ে যায়।
হয় তাহলে এটা এই কথাগুলো ধরেন আপনারা আপনার সবারই তো সময়ের মূল্য আছে, আপনার সময়ের মূল্য আছে।
আমরা বলতে পারি না।
আপনি যখন এখানে ইম্প্যাক্ট হওয়া উচিত আমরা যে কাজই করি, কারণ আমাদের লাইফ তো ছোট, কে কখন কোনো এটা ভালো কিছু হইলো এটা বলতে চান, এটা বলতে মনে করে যে এটা বললে তো তার।
নারায়ণগঞ্জবাসীর থেকে, ব্যবসায়িকবাসীর থেকে স্যার আপনাদের নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের থেকে আমাদের প্রেসিডেন্ট সাহেব জানেন যে আমাদের সমস্ত ব্যবসায়ীরা নিরাপত্তার জন্য আমরা ডিসি সাহেবের কাছে বলতে এসেছি। আর আমাদের একটা কলিগ, আমাদের এক বড় ব্যবসায়ী, ওনাকে কিছুদিন আগে কিডন্যাপ করেছে এবং কিডন্যাপ করে তাকে সেই পটুয়াখালীতে পাওয়া গিয়েছিল এবং আমরা চাচ্ছি যে ওটা শুধু তদন্ত করে এবং কি হয়েছে সেটার যাতে ব্যবস্থা না হোক এবং দ্রুত আইনের আওতায় হোক, যেই হোক, কারণ আমরা ব্যবসায়ীরা যদি সঠিকভাবে ব্যবসা না করতে পারি এবং সন্ত্রাসীর দ্বারা নিগৃহীত হই, তাহলে আমাদের ব্যবসা করা কঠিন হয়ে যাবে। সেই কারণে আমরা এসেছি ডিসি সাহেবকে। ডিসি সাহেব আমাদের আন্তরিক সাথে গ্রহণ করেছে, আমাদের সমস্যাটা শুনেছে এবং শুনে উনি বলেছে যত দ্রুত পারে ব্যবস্থা নেওয়া হোক।
ব্যবসায়ীদের উপরে যে নীরব একটা টর্চার চলতেছে, আমরা উদ্বিগ্ন। আমাদের একজন পরিচালককে কিডন্যাপ করা হয়েছে। এছাড়া অন্যান্য ব্যবসায়ীদের কাছ থেকে আমাদের কাছে অভিযোগ আছে যে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমরা এই বিষয়টাকেই ডিসি মহোদয়ের কাছে স্পেসিফিকভাবে উপস্থাপন করেছি যে এই এই পয়েন্টে আমাদের অভিযোগ আছে এবং এই বিষয়গুলি আমরা চাই প্রশাসন ফাংশন করুক। গোয়েন্দারা অ্যাক্টিভ হলে আমরা মনে করি এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে গ্রেফতার করা খুবই সম্ভব। আমরা চাই প্রশাসন তাদের দায়িত্ব যথাযথ পালন করুক।
নারায়ণগঞ্জের সমস্ত ব্যবসায়ীদের নিরাপত্তা এবং নারায়ণগঞ্জবাসীকে নিরাপত্তার জন্য নির্বিঘ্নে যেন সুন্দরভাবে নিরাপদে ব্যবসা পরিচালনা করতে পারেন, ছেলে মেয়ে সন্তানদের নিয়ে নিরাপদে বসবাস করতে পারেন, এই জন্য নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্স থেকে আমরা ডিসি সাহেবকে স্মারকলিপি দিয়েছি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষের নিরাপত্তার জন্য।